শুধু বিএনপির নেত্রী না, দেশনেত্রী। এবং টেলিভিশনের ভাষ্য হলো মহাকাব্যের অবসান। খালেদা জিয়ার জীবনটা একটা মেরুকুলাসে ভরা, জাতির জন্য যা দিয়েছে কিছু নেয়নি, কিন্তু শুধু দিয়েই গেছে। আল্লাহ তাকে মাফ করে দিক।
আমিন।
আলেমদের এত কাছের বন্ধু কোনো নেত্রী ছিল না। আলেমদেরকে এত ভালোবাসতেন তিনি। সারা জীবন তিনি পরামর্শ নিয়েছেন কামালউদ্দিন জাফরি এবং আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের কাছ থেকে। সাইদি সাহেবকে ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান এই খালেদা জিয়া বানিয়েছেন। আল্লাহ তাকে মাফ করে দেন, আল্লাহ তার আমলগুলো কবুল করেন, তার ছেলেটাকেও ওনার সাথে মাফ করে দেন। আগামীর বাংলাদেশ যেন আমরা সবাই মিলে গড়তে পারি সেই তৌফিক দান করেন। ইতিমধ্যে আপনারা শুনেছেন, তারেকও বলেছে, তারপরে মির্জা ফখরুল ইসলামও বলেছে আমরা ইসলামী শরীয়ত অনুযায়ী চলব, ঠিক কি না? আমগো এমপি হওয়ার কোনো শখ নাই, মন্ত্রী হওয়ার কোনো শখ নাই। আমরা চাই পার্লামেন্ট আল্লাহর আইনে চলবে, কোরআন দিয়ে চলবে পার্লামেন্ট, ঠিক না ঠিক? তোমরা চাও কিনা? হাত তুলে দেখা দাও মুসলমান। আল্লাহ সবাইকে কবুল করুন। যারা যারা আজকে ঢাকা অলরেডি কলাপস, ঢাকার দিকে আমি আসার সময় গাড়ির যে স্রোত দেখেছি এয়ারপোর্ট থেকে নামার পর থেকে, সারা দেশের কোনো মানুষ বসে থাকবে না। যারা তাকে ভালোবাসে সবাই তার জানাজায় হাজির হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আমরা সমস্ত ধর্মীয় লোকেরাই তার জন্য দোয়া করছি। এরকম দোয়া কোনো নেতা নেত্রী পায়নি। আমি দেখেছি হিন্দুরা মন্দিরে দোয়া করতেছে, খ্রিস্টানরা তাদের গির্জায়, ইহুদিরা তাদের প্যাগোডায়। আল্লাহ যেন আমাদের দেশটাকে এই নেত্রীর জীবনের এই কোরবানির বিনিময়ে কবুল করেন, আমরা বলি আমিন। শাহজাহান ভাই সেখানে গিয়েছেন, জনাব নুরুল হুদা, জনাব নাহিদ উদ্দিন মহিম, মাওলানা ওসমান গনি, মাওলানা আবু বকর মিজান, সিদ্দিক মিজান, জনাব হাসানুল্লাহ, আকবর হোসেন শাহ, শাহনাজ, নূর মোহাম্মদ বুট্টু। কে রে, কই রে তুই বুট্টু? তোর ওই বুটটা খামো মুইয়ার হরে হাইলে। তুই ভাত খাই চলে গেলি কে? তুই হলি খাস নোয়া খাইলে।
ওই খাই চলে গেলে কয় গিয়া নোয়াখাইল্লা, আর কি নোয়াখাইল্লারে তো কোরআন হাদিস কিছু পারে। সূরা আহজাবে আল্লাহ বলছেন, ইযা তুইমতুম ফান্তাশিরু, যখন রাতের খানা খাবি তাড়াতাড়ি ভাগ। কোরআন শরীফের আয়াত, ইযা তুইমতুম ফান্তাশিরু, খাওয়ার পরে ওই ঘরে বসে আড্ডা দিও না। এটা কার আইন? কার আইন? আল্লাহর আইন। বুট্টু হেডেই করছি, তুই মাহফিল শুনবি না? নামটা রাখবা আব্দুল নূর, নূর মোহাম্মদ হয় না, ভুল নাম। আল্লাহ কঠিনভাবে ধরবেন। আল্লাহর জাতি সিফত হলো নূর। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নূরিহি কামিশকাতি। সারা কোরআনে নূর এক বচন। নূর কয় বচন? যেখানে বহু বচনের দরকার হয়েছে আল্লাহ বলছেন নূরুন আলা নূর, নূরের উপরে নূর। আনোয়ার বলেন নাই কোথাও। আর জুলুমাত সবখানে বহু বচনে ব্যবহার করেছেন। লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, কিতাবুন আনজালনাহু ইলাইক। সূরা ইব্রাহিমের প্রথম আয়াত। আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, আমি একটা কিতাব আপনাকে দিয়েছি অন্ধকার থেকে নূরের দিকে নেয়ার জন্য। আর নূর কে? নূর কে? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদের আজকের সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ সওদাগর, মাশাআল্লাহ, এমনি তো আল্লাহর ওলি, যাবি কোন মই। এক হুজুর ওয়াজ করতেছে, চুরি করলে কিন্তু ইমান থাকতো না, জিনা করলে ইমান থাকতো না। হাদিস আসছে, আয-জানিয়াতু হিনা ইয়াজনি লা ইউমিন, আস-সারিকু হিনা ইয়াসরিক লা ইউমিন। একজনে কয়, হুজুর যা করি আর ইমান যাইতো না। কয় কিল্লাই? কয় নাম হইছে ইমান আলী। নাম কি? ইমান আলী। আল্লাহর ওলি হিসাবে আমার ভাইকে আল্লাহ কবুল করুক। অল্প সময় পেয়েছি, ভালো লেগেছে। আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা শর্ত। কয়টা? দুইটা। ইমান আনবেন। কি আনবেন? ইমান আনবেন আর আল্লাহকে ভালোবাসবেন, তাহলে ওলি করে নিবেন কে? সূরা বাকারার 257 নম্বর আয়াতে আল্লাহ এটার জবাব দিয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক প্রিয় মানুষকে এখানে পেয়েছি। মাওলানা আহসানুল্লাহ শামীম এমএ কই আছে? কই? মাশাআল্লাহ। তুই নি? তোমার দাঁড়িয়া তো ছোট কা, দাঁড়ি আরো বড় করবা, দাড়ি ছাড়ি দিবা, এটা হলো সুন্নাহ। ওয়াফুল লাহিয়া অকসুশ শারিব, অহলকি শারিব। রাসূল বলেছেন মোচটারে ধ্বংস করে ফেলবা আর দাড়িটারে ছেড়ে দিবা যদ্দূর যায়। সুন্দর মনের মানুষ আমাদের প্রিয় শামীম ভাইকে আল্লাহ কবুল করুক। জনাব মোহাম্মদ সিরাজউদ্দিন আর মোহাম্মদ সোহেল। সোহেল কোথায়? ও, নাম শুনে তো ছোট মনে হয়।
দোকানে যাই খাইবেন বেকে ইনশাআল্লাহ, খাওয়া ভালো, সুন্দর রান্না করে। মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ সোহরাব, অনেক ওলামা হজরত নিচে বসে আছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক প্রাইমারি স্যার বসে আছেন, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যাদের অধিকার সংরক্ষণ আমরাই করি, ইসলাম বিরোধীরা করতে পারে না, ঠিক না বা ঠিক? এখন যে দুই দল বাংলাদেশে আছে, এই দুই দলই ইসলামের বান্ধব। ইসলামের কি বান্ধব? ইসলামের পক্ষের শক্তি, এদেরকে বলা হয় ডানপন্থী। কি পন্থী? ডানপন্থী। আমরা যেন একসাথে চলতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আজকে আমরা আলোচনা শুনেছি আমার প্রিয় আদরের কারি মাওলানা আব্দুল মান্নানের কাছ থেকে। কোন সূরা থেকে তাফসীর করেছো? আলে ইমরান। কত নম্বর আয়াত? 69। আল্লাহ আপনাদেরকে এটার উপর আমল করার তৌফিক দান করুক। আরো জোরে বলি আমিন। যেহেতু 11তম মাহফিল, আমি 11 নম্বর সূরা থেকে কথা বলার চেষ্টা করব। 1 নম্বর সূরা কোনটা কোরআন শরীফের? সবচেয়ে সওয়াব বেশি কোনটায়? সন্দেহ আসেনি? হ্যাঁ, রাসূল কতবার পড়তেন দৈনিক এই সূরাটা বলেন? 70 বার। কত? 70। নফল পড়তেন 53 রাকাত, আর 17 রাকাত পড়তেন ফরজ। 17 আর 53 কত? 70। এই 70 হলো নর্মালি, আর মাঝে মধ্যে আরো বেশি পড়তেন যখন সালাতুল কুসুফ, ইস্তিসকার নামাজ পড়তেন, অথবা সূর্যগ্রহণের নামাজ পড়তেন, চন্দ্রগ্রহণের নামাজ পড়তেন, তখন আরো লম্বা করতেন। এত লম্বা করতেন, আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি অজ্ঞান হয়ে গেলাম, রাসূলের পিছনে নামাজে দাঁড়ালাম, I became Saint, আমি অজ্ঞান হয়ে গেলাম, আমাকে পানি ছিটিয়ে আবার জ্ঞান আনা হলো, দেখলাম রাসূল তেলাওয়াত করছেন। কি খবর? তো তিনি বললেন, আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার এক পাশে পর্দার আড়ালে ছিলাম আমরা, তো তিনি নামাজের ভিতরে এরকম এরকম করতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনি নামাজের ভিতরে এরকম এরকম করছিলেন কেন? রাসূল বললেন, সালাতের ভিতরে থাকতে থাকতে আল্লাহ আমাকে বেহেশতে নিয়ে গেছে। আমি বেহেশতে ঢুকে দেখি কুতুফুহা দানিয়া, বেহেশতের আঙ্গুলগুলো ঝুলে আছে, আমি ধরতে গেছি। আল্লাহ বলছেন, বাদাল মাউত, এখন না, মৃত্যুর পরে আমি এগুলো তোমার হাতে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওখানের একটা আঙ্গুর যদি আমি আনতে পারতাম, সারা পৃথিবীর মানুষ খেলেও শেষ করতে পারতো না। কি বেহেশত আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। আবার কত ভয়ানক জাহান্নাম রেখে দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন। হঠাৎ করে একটা আওয়াজ কানে আসলো, বিকট আওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আওয়াজটা তোমরা শুনেছো নাকি? হ্যাঁ শুনেছি। কিসের আওয়াজ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসূল বললেন, 70 বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর ফালানো হয়েছে, 70 বছর পরে গিয়ে ওটার জাহান্নামের তলায় ঠেকেছে। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আরো জোরে বলি আমিন। দুনিয়া থেকে কবর কঠিন, কবর থেকে হাসর কঠিন, হাসর থেকে জাহান্নাম কঠিন। এগুলো প্রত্যেকটা কঠিন জায়গা। দুনিয়া অনেক সহজ, আপনি কারো কাছে মাপ চাইলে সে মাফ করে দিবে, ঠিক না বা ঠিক? মায়ের পা ধরে পড়ে থাকেন, মা কাঁদবে আপনার জন্য, মাফ করে দিবে। কিন্তু কবরে মাপ চাওয়া সহজ নয়, আপনাকে চিনবেই না, আপনাকে চিনবেই না। আজকে আমরা ইনশাআল্লাহ সূরা হুদ থেকে